কোন দেশে ১৩ মাসে এক বছর হয়? ইথিওপিয়া, মঙ্গোলিয়া, নরওয়ে নাকি ইউক্রেন? সঠিক উত্তরটি হল ইথিওপিয়া। হাতির বিষ্ঠা থেকে কি তৈরি হয়? শরবত, চা, মদ নাকি কফি? সঠিক উত্তরটি হল কফি।
সবচেয়ে বিপজ্জনক প্রাণী কোনটি? সাপ, কুমির, বাঘ নাকি মশা? সঠিক উত্তরটি হল মশা। কোন দেশ কৃত্রিম সূর্য আবিষ্কার করেছে? চীন, জাপান, জার্মানি নাকি রাশিয়া? সঠিক উত্তরটি হল চীন।
নিচের কোন ফলটি হজমে সহায়তা করে? আম, কলা, পেঁপে নাকি আপেল? সঠিক উত্তরটি হল পেঁপে।
কোন ফলের বীজ ফলের বাইরে থাকে? আনারস, স্ট্রবেরি, কাজু নাকি চেরি? সঠিক উত্তরটি হল স্ট্রবেরি। ভারতীয় আপেল কোন ফলকে বলা হয়? কমলা, নাশপাতি, কাঁঠাল নাকি আম? সঠিক উত্তরটি হল আম।
পিঁপড়ার হুলে কোন অ্যাসিড থাকে? Malic acid, lactic acid, citric acid নাকি ফর্মি অ্যাসিড? সঠিক উত্তরটি হল ফর্মি অ্যাসিড। কোন প্রাণীর চোখের পাতা নেই? সাপ, বেজি, বানর নাকি ক্যাঙ্গারু? সঠিক উত্তরটি হল সাপ। BMW কোন দেশের কোম্পানি? জাপান, আমেরিকা, জার্মানি নাকি রাশিয়া?
সঠিক উত্তরটি হল জার্মানি। কোন ফলের অপর নাম হাত বলা হয়? আঙুর, কলা, কমলা নাকি আপেল? সঠিক উত্তরটি হল কলা। কোন ফল খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? আঙুর, আম, খেজুর নাকি আপেল? সঠিক উত্তরটি হল আঙুর।